এখানে অনেক পুঁই শাক ছিল আগে, তো সব খেয়ে ফেলছি, আর অল্প আছে। ওগুলো আজকে সব কেটে ফেলবো। আজকে পুঁই শাকগুলো কেটে কেটে আবার নতুন করে লাগাবো। ওগুলো উঠে ফেলছিলাম, এখন যা আছে সব আজকে কেটে ফেলবো। কেটে গাছটা উঠে ফেলে দেবো, আবার নতুন করে লাগাবো। নষ্ট হচ্ছে। একদম জামের মতো কেটে গেছে, কি সুন্দর, একদম জামের মতো কালো হয়ে গেছে। এই ধরনের পুঁই শাক আমাদের অনেক ভালো লাগে খেতে, সবাই পছন্দ করে। পুঁই শাকগুলো সব কেটে নিয়ে ফেলতেছি। আমার ছোট্ট একটা বারান্দা বাগান, সেটার শাক এটা অনেকবার খাওয়া হয়েছে, আজকে আবার উঠাইছে। আপনারা এভাবে বারান্দায় ছোট্ট বাগান করে আপনারা গাছ লাগাবেন। নিজের হাতের গাছ শাকসবজি খেতে অনেক ভালো লাগে।